হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রুমাস কিচেন থেকে রুমা বলছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম আজকে কাঁঠাল নিয়ে। কাঁঠাল বাংলাদেশের একটা জাতীয় ফল। আর কাঁঠালটা কিভাবে কাটতে হবে, কাঁঠালের পিসগুলো কিরকম হয়েছে দেখতে, আর সম্পূর্ণ ভিডিওটা আজকে শেয়ার করব। বাজার থেকে কিভাবে কাঁঠাল চিনে বাসায় নিয়ে আসবেন সবকিছু
ডিটেলসে আপনার সাথে শেয়ার করব। আশা করব ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে দেখবেন
লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিকে। এখানে আমি একটি কাঁঠাল কিনে নিয়ে এসেছি, আর এখন কাঁঠালের সিজন, তো আমাদের এখানেও কাঁঠাল পাওয়া যায়। তো বাজার থেকে আজকে একটা কাঁঠাল নিয়ে এসেছি, এটা ছিল 2024। তো আজকে যে কাঁঠালটা আমি নিয়েছি এটা 6 কেজি প্লাস ওয়েট ছিল। এটা একটা বড় সড়ো কাঁঠাল, আমাদের এখানে এর চাইতে বড় কাঁঠাল পাওয়া যায়, বাট আমি এটা মিডিয়াম সাইজের কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা কেনার সময় অবশ্যই মুখের সাইডটা দেখবেন, এটা দেখে বোঝা যাচ্ছে অনেকটাই পাকা আর শক্ত। উপরে এখানে একটু গ্লু লেগে আছে, আর এটা কিন্তু এই যে স্টিকিও কাঁঠালটা অনেক। তো আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি দেখতে কিরকম কাঁঠালটা দেখতেই পারতেছেন। এটা একটা টিপ দিলে বুঝতে পারবেন যে কতটা সফট আর কতটা হার্ড। তো আমার কাছে মনে হচ্ছিল এটা আজকেই ভেঙে ফেলে ভালো হবে, কারণ এটা মোটামুটি
শক্ত আছে বাট নরমও আছে। তো দুটা মিলে কেটে নিব।
আজকে এটাকে
তো প্রথমে আপনারা গ্লাভস অথবা
কোনো অয়েল দিয়ে হাতটাকে ম্যাসাজ করে নেবেন।
অয়েল দিয়ে নিচ্ছি আমি, আপনারা
মাস্টার্ড অয়েল, ভেজিটেবল অয়েল যেটা
হাতের কাছে আছে সেই অয়েল
দিয়ে ভালো করে হাতে মেখে নেবেন। এতে করে কাঁঠালের যে একটা কষ আছে এটা আপনাদের হাতে লাগবে না, অথবা গ্লাভস পরেও নিতে পারেন। কাঁঠালটা কাটার সময় একটা ছুরির সাহায্যে লম্বা বা গোল করে আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। আমি লম্বা করে কেটে নিচ্ছি। এখন দু হাত দিয়ে এটাকে একটু পুশ করলেই বের হয়ে যাবে কাঁঠালের পিসগুলো। কাঁঠালটা যখন ওপেন করবেন দেখতে পারবেন সুন্দর স্মেল বের হচ্ছে আর দেখতে খুব লোভনীয়। আলহামদুলিল্লাহ এবছর কাঁঠালটা অনেকটাই ভালো পড়েছে আমার। মুখের সাইডের পিসগুলো একটু সফট ছিল আর কাঁঠালটা অনেক সুইট ছিল, বিচিগুলো অনেক বড় ছিল, মানে একদম পুক্ত হয়েছে কাঁঠাল
যেটাকে বলা হয়।
এটা যদি আমি 1 থেকে 2 দিন পর খেতাম তাহলে আরো বেশি সফট হয়ে যেত। আলহামদুলিল্লাহ আজকের জন্য এটা পারফেক্ট ছিল। তো আপনারা ঠিক এভাবে বুঝে কাঁঠাল কিনে নিয়ে আসবেন। মাঝখানে যে কুশগুলো ছিল বা পিসগুলো ছিল সেগুলো খুবই শক্ত এবং ক্রাঞ্চি ছিল।
আমি একটা বল নিয়ে নিলাম, এখন আমি পিসগুলোকে ওপেন করে নিব। খুব ইজি, খুব সুন্দরভাবে পিল করা যায়, মানে দেখতেই খুব লোভনীয় লাগে। আর আমাদের জাতীয় ফল বলে কথা, তো বছর একটা হলে তো কাঁঠাল খেতে হয়। তো আমি প্রতি বছরই চেষ্টা করি 1 থেকে 2টা কাঁঠাল খাওয়ার জন্য বছরে। আর আমাদের কাঁঠাল কিন্তু বাহিরের দেশে কেজি হিসাবে সেল করা হয়। তো পার কেজি আপনার 4 থেকে 5 পাউন্ড পড়ে। তো আজকে আমি যে কাঁঠালটা কিনেছি এটা আমার 26 পাউন্ড পড়েছে, প্রায় 4000 টাকা এই কাঁঠালটা পড়েছে। আপনারা এটাতে ছোট বড় কাঁঠাল নিতে পারেন, যত বেশি ওয়েট হবে এত টাকা কাউন্ট হবে। আলহামদুলিল্লাহ 4000 টাকা কাঁঠাল হলো। কাঁঠালটা খেয়ে I am so happy এবং খুবই মজা লেগেছে। আপনাদের কার কার পছন্দ কাঁঠাল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেই মনে হচ্ছে খেতে। আমি তো কাঁঠাল ওপেন করতেছি আর খাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, পিসগুলি দেখেই মনটা শান্তি হয়ে যাচ্ছে, এরকম লাগতেছে না? ছোটবেলা কাঁঠাল খেতে চেতাম না, বাট এখন তো আলহামদুলিল্লাহ অনেক কাঁঠাল খাই, খেতেও ভালো লাগে। জানি না কেন বয়সের সাথে সাথে সবারই চেঞ্জ হয়। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কাঁঠালটা যখন ভাঙা হয়ে যাবে আপনারা চাইলে বাকি অংশটা ফ্রিজে রেখে দিতে পারেন, সুন্দর করে কেটে রেখে দিতে পারেন, অথবা পুরাটাও পিল করে বক্স করে রেখে দিতে পারেন। 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে রেফ্রিজারেটরে। আপনারা চাইলে এটাকে ডিপও করতে পারেন। আপনারা যদি চান এটা নেক্সট টাইমে খাবেন, আপনারা এই সময় যে কোনো বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এর চেয়ে বেশি খুলবো না, এখানে যেহেতু মোটামুটি অনেকখানি খুলে ফেলেছি। এখন একটা ক্লিন ফিল্ম দিয়ে ভালো করে
সিল করে দিব যাতে কোনো গন্ধ না বের হয়ে যায়। আপনারা এভাবে ঠিক করে নিতে পারেন।
রেডি হয়ে গেল আমার কাঁঠাল। এটাকে আমি ফ্রিজে অথবা বাহিরে আপনারা যেখানে চান রাখতে পারেন। আমি ফ্রিজে রেখে দিব। আর এই হলো এক বল কাঁঠাল, দেখতেই পারতেছেন খুবই মজা অ্যান্ড ইয়ামি। পিসগুলো দেখে খুবই লোভনীয় লাগতেছে। আশা করব ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। আর অবশ্যই একটি করে কাঁঠাল কিনে খেয়ে দেখবেন কিরকম লাগে। আর এখনই সিজন কাঁঠালের, আপনারা চাইলে কাঁঠালের তরকারিও খেতে পারেন। খুবই delicious and yummy. Thank you for watching everybody. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।